সকাল কিংবা সন্ধ্যার জন্য পারফেক্ট একটা tiffin recipe, perfect tiffin recipe. আজ আমি খুব তাড়াতাড়ি খুব মানে চটজলদি একটা রেসিপি ওটস দিয়ে আজ বানিয়েছি। তো বন্ধুরা তোমরাও দেখে নাও, আমি বানিয়েছিলাম সন্ধ্যাবেলার টিফিন রেসিপি। তো আমার ছেলের খাওয়ার জন্য ব্যস্ত হচ্ছিলো, আমি তাড়াতাড়ি করে বানালাম, তা সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। খুব তাড়াতাড়ি এবং খুব সুন্দর একটা লোভনীয় রেসিপি হয়, বাচ্চা থেকে বয়স্ক লোক সবারই দেখলেই খেতে ইচ্ছে করবে, বিশেষ করে লোভ লাগবে। তো এই টিফিন রেসিপিটা আমি কী দিয়ে বানালাম সেটাই দেখানোর জন্য তোমাদেরকে চলে এসেছি। নিয়েছি এক বাটি ওটস আর এক বাটি ময়দা, আর উপকরণ আছে পেঁয়াজ, গাজর এটা কুড়িয়ে নিয়েছি, কোড়ানির সাহায্যে গ্রেট করে নিয়েছি, টমেটোটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি, লঙ্কাটাও ছোটো ছোটো করে ছোটো ছোটো কেটে নিয়েছি, পেঁয়াজটাও কুচিয়ে নিয়েছি। আর ওটসটা আমি একটু ড্রাই মানে শুকনো নেড়ে নেব, শুকনো খোলায় গরম হালকা করে ভেজে নেব একটু সুন্দরভাবে, যতক্ষণ না গন্ধ বেরায় আমি ভালো করে নাড়তে থাকবো। কারণ ওটসটা যদি আমি একটু ভেজে নিই না, খুব সুন্দর একটা গন্ধ আসে, খুব সুন্দর একটা স্মেল আসে, দেখলেই মানে লোভ লাগে গন্ধটা শুকলে, সেই জন্যই বললাম। তো দেখো আমি ভেজে নিয়েছি এবং ঠান্ডা করে ভালো করে এটা হাতের সাহায্যে আমি গুঁড়িয়ে নেব। গুঁড়িয়ে নিয়েছি, একটু একটু দানা আছে, তো এটুকুনি দানা থাকলে আরও ভালো লাগবে, একটু দানা দানা মুখে লাগবে, ভালো লাগবে খেতে। আর চাইলে তোমরা মিক্সিতে দিয়ে পুরো পেস্ট করেও নিতে পারো। তো ওর মধ্যে দিয়ে দিলাম যে ময়দাটা নিয়েছি এক বাটি, যতটা ওটস ততটাই ময়দা নিয়ে একসঙ্গে সমান মাপের দুটো জিনিস নিয়েছি। আর দিয়ে দিলাম যে মানে গাজরটা গ্রেট করে রেখেছিলাম ওটা দিলাম, টমেটো দিলাম, পেঁয়াজ আর লঙ্কা। সামান্য কিছু উপকরণ, বেশি দিই নাই, তোমরা যদি আরও সবজি চাও খেতে অবশ্যই দিতে পারো। স্বাদ মতো দিলাম নুন, কারণ যার যতটা সবজি ইচ্ছা হবে খেতে সে খেতে পারো, নিতে পারো। আর দিয়ে দিলাম আমি এখানে চাট মশলা। আমি এখানে চাট মশলাটা ব্যবহার করেছি, অন্য কোনো মশলা ব্যবহার করি নাই, কারণ খুব তাড়াতাড়ি হাতের কাছে যা পেয়েছি তাই দিয়ে বানিয়েছি। এখানে তোমরা চাইলে সাদা জিরেও ব্যবহার করতে পারো। তো আমি জল দিয়ে এবার ভালো করে ফেটিয়ে নেব। দেখতে থাকো বন্ধুরা, ক্রমশ প্রকাশ্য একের পর এক সুন্দরভাবে সারপ্রাইজ আসার জন্য একটু তো অপেক্ষা করতে হয়, কী দিয়ে কী বানালাম। তো দেখো খুব সুন্দরভাবে ফেটিয়ে নিয়েছি। হ্যাঁ, শেষে একটা দিয়ে দেব ডিম।
ডিমটা মানে বাচ্চাদের একটা লোভনীয় একটা ডিম হচ্ছে বাচ্চাদের কাছে একটা লোভনীয় রেসিপি, মানে ডিম জিনিসটাই হচ্ছে বাচ্চাদের কাছে খুব ভালোবাসার একটা খাবার। তো ডিম থাকলে সেই খাবারের টেস্ট পুরো এক গুণ দুগুণ তিন গুণ বেড়ে যায়। হুম, তো দেখতে থাকো বন্ধুরা কীভাবে আমি বানাই। হ্যাঁ বন্ধুরা, এতক্ষণ নিশ্চয়ই আমি বলি নাই যে তোমরা কোথায় দেখছো এই রেসিপিটা। Ganga Rannaghare welcome জানাচ্ছি সবাইকে আমার রান্নাঘরে। আমি গঙ্গা, সবাইকে স্বাগত জানাচ্ছি। এসো আর আমার সাথে রেসিপিটা দেখো। আমি যেটা বানিয়েছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরাও বসে বসে দেখে নাও। দেখো আমি একদম এক ফোঁটা তেল দিয়েছি, প্রথম অবস্থায় দেব। তো দিয়ে ভালো করে গরম হয়ে গেছে, আঁচটা আমি আবার কমিয়ে দিয়েছি। দিয়ে এবার হাতার সাহায্যে ঠিক কীভাবে কীভাবে আমি দিচ্ছি সেটাই দেখতে থাকো। বন্ধুরা, রেসিপিটা তো আমার সঙ্গে থেকে দেখছো, কিন্তু লাইক কি দিয়েছো, লাইক কি করেছো? না যদি করে থাকো অবশ্যই একটা লাইক করে দাও। আর ওটসের রেসিপি কাকে কে খেতে ভালোবাসো এবং কাদের খুব পছন্দ এই ধরনের রেসিপি, আমাকে কিন্তু জানাতে কেউ ভুলো না। দেখো খুব সুন্দর হয়েছে, ওপরটা পুরো হয়ে গেছে। কিন্তু আমি ভেবেছিলাম একটু টমেটো প্রথমে কাঁচা অবস্থায় দিই নাই তো, তাই আর দেওয়া গেল না, তুলে নিতে হলো। মানে পুরো হয়ে গেছে। আর প্রথম অবস্থায় যদি দিয়ে আমি ঢেকে দিতাম তাহলে হয়তো মানে ওপর থেকে ডেকোরেশনটা ভালো হতো। তো যাকগে, এটাতে হয় নাই তো কী হয়েছে, পরেরটাতে হবে। তো দেখো সুন্দরভাবে আমি মানে ও পিঠ হয়ে গেছে, আবার উল্টে দিলাম। এ পাশটাও খুব সুন্দরভাবে হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। একদম হালকা তেলে হালকা মশলায় এই গরমে বাচ্চাদের এইরকম টিফিন অবশ্যই বানিয়ে দেবে। হ্যাঁ হ্যাঁ, আমি কিন্তু আর তেল ব্রাশ করব না, ওই মানে এটা যেহেতু ননস্টিকের এ চাটু, তো এতে তেল না দিলেও হয়তো হয়ে যাবে, তাই আমি আর তেল দিলাম না। তো বাকি যতগুলি আছে আমি হাতার সাহায্যে দিয়ে দেবো। দেখতে থাকো বন্ধুরা। তো যেটা বলছিলাম, কেমন হচ্ছে আর কি খেতে ভালোবাসো, এই ধরনের খাবার কে কে খেতে ভালোবাসো, ওটসের খাবার কে কে খেতে ভালোবাসো অবশ্যই আমায় জানাবে। কীভাবে জানাবে বন্ধুরা সেটা কি জানো? হ্যাঁ, কমেন্ট বক্স কিন্তু আমি খোলা রাখি, কমেন্ট বক্সের মাধ্যমে আমায় কমেন্ট করে জানিয়ে দেবে যাই রেসিপিগুলো আমার ভালো লাগে না ভালো লাগে না। তো দেখো আমি সবগুলো দিয়ে দিয়েছি। এবারে এটা দেওয়ার সঙ্গে সঙ্গেই ডেকোরেশন করছি। দেখো খুব সুন্দর করে আমি ওপর দিয়ে ঠিক কয়েকটা টমেটো কুচি রেখেছিলাম, কয়েকটা লঙ্কা কুচি রেখেছি, কয়েকটা পেঁয়াজ কুচি এবং গাজরের গ্রেট করা একটুখানি রেখেছি, ওটা ওপর দিয়ে ডেকোরেশন করে দিচ্ছি। দেখা সুন্দর দেখতে সুন্দর লাগবে সেই কারণে, কারণ আমি তো এর মধ্যে সব কিছু আগেই দিয়ে দিয়েছি, তো ওপর দিয়ে দেওয়ার কোনো প্রয়োজন ছিল না, কিন্তু আমার দেখতে সুন্দর লাগবে সেই কারণেই আমি ওপর দিয়ে আবারও কিছুটা সেম প্রসেস সেম জিনিস দিয়ে আমি ডেকোরেশনটা করলাম। বন্ধুরা অবশ্যই কিন্তু জানাবে ডেকোরেশনটা ঠিকঠাক করেছি কি না। আমি আবার এসব পারি না ঠিকঠাক, তো তাই জিনিসের স্বাদ হলেও ঠিক ডেকোরেশন আনতে পারি না। অবশ্যই কমেন্টে জানাবে। দেখো আমি ঢাকা দিয়ে রেখেছিলাম আঁচটা কমিয়ে দু মিনিট, তারপরে খুলে দেখলাম পুরো হয়ে গেছে, পুরো ওপরটা ফুলে উঠেছে। দেখেছো কত সুন্দরভাবে হয়েছে। সত্যি বলছি খুব মানে দুর্দান্ত স্বাদ, এতটা ভালো হয়েছিল যে আর কিছু লাগে না, এই দিয়েই খেয়ে নিল স্যালাডের সাথে আমি পরিবেশন করেছি। তোমরা যে যা দিয়ে খেতে ভালোবাসো অবশ্য তার অবশ্যই তার সঙ্গেই পরিবেশন করবে। চাইলে স্যালাড নিতে পারো কিংবা কোনো সস, কোনো সবজি। আমি কোনো সবজির সঙ্গে পরিবেশন করিনি, স্যালাডের সঙ্গে পরিবেশন করেছি। দেখো বন্ধুরা দেখতে ভালো লাগছে, বলো একবার, বলো তো কত সুন্দর লাগছে না? যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা লাইক কমেন্ট তো করবেই, তার সঙ্গে বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর যে সকল বন্ধু এখনও চ্যানেলে মানে আমার চ্যানেলে যুক্ত হও নাই তারা চ্যানেলে যুক্ত হয়ে যাবে। পাশে সাবস্ক্রাইব বটনটি আছে, ওইটা প্রেস করে বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে আমি এই ধরনের রেসিপি মানে আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে পৌঁছে যায়। এবং এতক্ষণ আমার পাশে থাকার জন্য, সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা সবাইকে। সবাই পাশে থেকো, সাথে থেকো, আর একসাথে চলো। একভাবে রেসিপি হয়তো খুব ভালো মন্দের কথাটাই।